আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ থেকে বলছি Mili Akter. Mili's family Mili's ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আশা রাখি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে আমার জীবনের প্রথম ব্লগ ভিডিও। আমার এই ভিডিওটি প্রথম করা হয়েছিল Cox's Bazar এ থার্টি ফার্স্ট নাইটে। আমি গ্রিন নেচারে থেকেছিলাম। এবারের থার্টি ফার্স্ট নাইট বাচ্চা কাচ্চা নিয়ে Cox's Bazar কাটিয়েছিলাম। অবশ্য প্ল্যান করে যাওয়া হয়নি, গিয়েছিলাম অনেক দিন আগে। আমরা Cox's Bazar এ মোট চার দিন থেকেছিলাম। প্রথম যাওয়ার সময় প্ল্যান ছিল না যে Cox's Bazar এ থার্টি ফার্স্ট নাইট করবো, এরকম কোনো প্ল্যান ছিল না। যাওয়ার পরে হঠাৎ করে আমার বাচ্চাদের সবার মনে হলো যে কিছুদিন পর তো থার্টি ফার্স্ট নাইট, তো আম্মু Cox's Bazar এ যদি আমরা থেকে যাই তাহলে কেমন হয়, Cox's Bazar এর আনন্দটা তাহলে কি দ্বিগুণ হয়ে যায় না? Cox's Bazar এ আমরা আঠাশ তারিখ গিয়েছিলাম। প্রথমে আমরা উঠেছিলাম জলতরঙ্গে, আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট হাউস। জলতরঙ্গে আমাদের হোটেল দুই দিনের জন্য ছিল। তারপর আমরা green nature বুক করেছিলাম, কিন্তু green nature বুক করেছিলাম একদিনের জন্য, কিন্তু তারপরে আরেকদিন থাকার প্ল্যান করলাম। green nature খালি ছিল, তাই আমরা রুম পেয়ে গিয়েছিলাম। তো green nature কিন্তু থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে খুব সুন্দর করে সাজিয়েছিল, মানে চারিদিক থেকে খুব একটি thirty first night first night ভাব আসছিল। কনসার্টের ব্যবস্থা করেছিল এবং খাওয়া দাওয়ারও খুব সুন্দর বাহিরে একটা ব্যবস্থা করেছিল। গ্রিন নেচারের বাহিরে যে খুব সুন্দর একটি পুলের মতো বসার জায়গা আছে, ওই জায়গায় খুব সুন্দর করে খাবার দাবারের আয়োজন করেছিল গেস্টদের জন্য। আবার বাহির থেকে কেউ আসলে ওই জায়গায় খেতে পারবে, মানে কিন্তু আগে থেকে টিকিট কেটে নিতে হবে। ওই দিন Cox's Bazar এ দিনের বেলা আমরা নানান জায়গায় ঘোরাঘুরি করলাম এবং বিকেলবেলা হোটেলে গিয়ে দেখলাম যে হোটেলটা খুব সুন্দর করে সাজিয়েছে। এবং রাত্রে হোটেলে সন্ধ্যা থেকেই খুব সুন্দর একটি অনুষ্ঠান হচ্ছিল এবং গেস্টরা সবাই বাহিরে খাওয়া দাওয়া করেছে আর কনসার্টের গান শুনেছে। ওই যে দেখা যাচ্ছে দূরে খাবার দাবারের বুফের একটা ব্যবস্থা ছিল। এই তো সন্ধ্যাবেলা অনুষ্ঠান দেখলাম। তারপরে সারাদিন ঘোরাঘুরির পর আমরা রুমে চলে গিয়েছিলাম, কারণ আমাদের রুম থেকেই খুব সুন্দর করে কনসার্টটি দেখা যেত। তো আমরা তাই ভাবলাম রুমে গিয়ে একটু রেস্ট নেই আর সাথে কনসার্টটাও দেখা হবে। তাই আমরা সবাই রুমে আসলাম এবং রুম থেকেই আমরা থার্টি ফার্স্ট নাইটটা উপভোগ করলাম।
আমরা অনেকক্ষণ রেস্ট নেবার পরে এগারোটার দিকে আমরা নিচে আসলাম। নিচে এসে আমরা সিটে বসে লাইভে আমরা কনসার্ট দেখতেছি এবং থার্টি ফার্স্ট নাইট উপভোগ করতেছি। রাত যত গভীর হয় মনে হচ্ছিল যেন সমুদ্রের গর্জন তত বেশি শোনা যাচ্ছিল। এবং Cox's Bazar এ যে একটা থার্টি ফার্স্ট নাইট পালন করতেছি, এটার মজা যেন দ্বিগুণভাবে বেড়ে যাচ্ছিল। মাঝখানের সময় আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া পরে এখন আমরা মনোযোগ দিয়ে কনসার্টের গান শুনছি।
ওই যে দূরে দেখা যাচ্ছিল আমাদের আজকের কনসার্টের শিল্পীকে, ওই শিল্পী কিন্তু খুব সুন্দর একটি গান গাচ্ছিল। গানটি ছিল আমাদের বাংলাদেশের বিখ্যাত কণ্ঠশিল্পী আইয়ুব বাচ্চুর। যে গানটি গাচ্ছিল ওই গানটিও কিন্তু ছিল আইয়ুব বাচ্চুর খুবই জনপ্রিয় এবং বিখ্যাত একটি গান। গানটি ছিল যে তুমি ক্ষমা করে দিও আমাকে। এই গানটি কিন্তু আমার খুবই প্রিয় এবং পছন্দের একটি গান। শ্রদ্ধেয় শিল্পী আইয়ুব বাচ্চু উনি কিন্তু এখন আর আমাদের মাঝে নেই, কিন্তু ওনার গানগুলো আমাদের মাঝে স্মৃতি হয়ে রয়ে গেছে।
আমরা যখন কনসার্টে গান শুনছিলাম তখন প্রায় রাত সাড়ে বারোটা কি একটার মতন বেজেছিল। এই সময় আমরা একটু ক্লান্ত হয়ে পড়েছি, আবার একটু চুপ করে গেছি। এখন আমরা খুব শান্ত সভ্যভাবে চুপ করে শিল্পীদের গানগুলো উপভোগ করছি। এখন আর আমরা কোথাও লড়াচড়া করছি না। যখন রাত দুইটা আড়াইটার মতো বাজলো তখন আমাদের হঠাৎ করে মনে হলো যে এখন আমরা বিচে যাব এবং রাতের সমুদ্রের বিচের ভিউটা আমরা উপভোগ করব। এই প্ল্যানেই আমরা হোটেলের আরও অনেক গেস্ট ছিল যারা আমাদের ওই জায়গায় গিয়ে পরিচিত হয়েছিলাম, তারা সবাই একসাথে প্ল্যান করে আমরা দশ বারো জনের মতো বিচ উপভোগ করার জন্য আমরা রাতে চলে গেলাম বিচে। green nature থেকে কিন্তু বিচ খুব কাছে, হেঁটে গেলে দুই মিনিটের মতো সময় লাগে। এই তো আমাদের green nature থেকে বের হওয়ার রাস্তা। আমরা এখন বিচে যাচ্ছি। বিচের কোনো ভিডিও আমার করা হয়নি, কারণ ভিডিও করতে অনেক সময় লাগে। আমি গিয়েছিলাম যে রাতের ভিউটা উপভোগ করার জন্য। আর এটা হচ্ছে গ্রিন নেচারের সকালবেলার ভিউ। সারা রাত্র সবাই কনসার্ট দেখে খুব ক্লান্ত হয়ে ঘুমিয়ে আছে, তাই বিচ গ্রিন নেচারটা খুব শান্ত সভ্য ছিল। green nature থেকে আমি আমার বারান্দা থেকে আমি গ্রিন নেচারটা ভিডিও করছিলাম। হঠাৎ করে বিচের দিকে আমার চোখ পড়লো।
একজন হাজব্যান্ড ওয়াইফ, ওরা খুব ভোরে সকালবেলা বিচটা খুব সুন্দর করে উপভোগ করছিল এবং দুজন দুজনের হাত ধরে ঘোরাঘুরি করছিল। এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লেগেছে এটা, তাই আমি একটু আমার ক্যামেরা বন্দি করে নিলাম। Cox's Bazar কিন্তু আসার এটাই অনেক মজা, মানে এই একসাথে ঘোরাঘুরি করাটা। green nature সকালবেলা খুব শান্ত ছিল এবং ওই দিন খুব শীত পড়েছিল এবং অনেক কুয়াশা পড়েছিল। আমার বারান্দা থেকে গ্রিন নেচারটা দেখতে খুব ভালো লাগছিল এবং বিচটাও দেখতে খুব সুন্দর লাগছিল, তাই আমি একটু আমার ক্যামেরায় বন্দি করে নিলাম গ্রিন নেচারের শান্ত সভ্য ভিউটা। সকাল সাতটা বেজে গেছে। এখন আমার বাচ্চারা, আমার পরিবারের সবাই উঠে পড়েছে। এখন আমরা রেডি হয়ে যাচ্ছি গ্রিন নেচারে ব্রেকফাস্ট করার জন্য। গ্রিন নেচারে ছিল বুফে ব্রেকফাস্ট। এখন আমরা যাচ্ছি বুফে ব্রেকফাস্ট করার জন্য। আমরা সবাই একসাথে রেডি হয়ে বুফে ব্রেকফাস্টে চলে গেলাম। ওই দিন কিন্তু আমরা সবাই মোটামুটিভাবে কালার ম্যাচিং করে ড্রেস পরার ড্রেস পরেছিলাম, মানে সবাই একটু মিষ্টি কালার ধরনের ড্রেস পরেছিলাম। অনেকেরটা একদম হুবহুব ম্যাচ হয়ে গেছে, আবার কারোটা একটু হালকার ভিতরে রয়ে গেছে। আমরা এই সিটটায় বসেছিলাম নাস্তা করার জন্য, যেখান থেকে গ্রিন নেচারের ভিউটা খুব সুন্দর আসছিল। এই তো এটা হচ্ছে আমার ছোট ছেলে, ও মানে সব দিকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে। আর থার্টি ফার্স্ট নাইটের পরের দিন ওরা এইভাবে বুফেটা সাজিয়েছিল। তরমুজ কেটে খুব সুন্দরভাবে Happy new year দুই হাজার পঁচিশ লিখেছিল। এটা কিন্তু আমার কাছে দেখতে খুব দারুণ মনে হয়েছে এবং ওদের বুফে ব্রেকফাস্ট যেভাবে সাজিয়েছে এটা আমার কাছে দেখতে খুব চমৎকার লেগেছে। গ্রিন নেচারে এটা ছিল সালাদের কর্নার। এখানে ওরা নানান রকম সসেস রেখেছিল এবং সসেসের সাথে নানান রকমের সসও রেখেছিল। আর ব্রেকফাস্টে ছিল এখানে পরোটা, আর এখানে ছিল হচ্ছে ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়িটা কিন্তু খুবই খেতে মজা হয়েছিল। এখানে ছিল ভেজিটেবল নুডলস, এখানে ছিল চিকেন কারি, আর এটা হচ্ছে বিফ কারি, আর এখানে ছিল মিক্সড ভেজিটেবল, আর এখানে ছিল ডাল, ছোলার ডাল, এটা ছিল আলু মানে আল রোস্টেড আলু, আর এটা হচ্ছিল ভেজিটেবল সসেস, আর এটা ছিল প্যানকেক, আর এটা ছিল সিদ্ধ করা ডিম।
আর এই কর্নারে ছিল ফ্রুটস ফ্রুট আইটেম, এখানে ছিল তরমুজ আর সাথে ছিল পেয়ারা। আর এখানে ছিল, এটা ছিল টক দই, এটা ছিল লাচ্ছি সেমাই, আর এটা ছিল হচ্ছে পুডিং, আর এটাই ছিল হচ্ছে কর্নস্যুপ।
এই কর্নারে ছিল নানান রকমের ব্রেড, সাথে ছিল দুই রকমের কেক এবং তার পাশে ছিল দুই রকমের চকস এবং সাথে দুধ দেওয়া ছিল এবং চিনিও দেওয়া ছিল। এই পাশে ছিল চা কফির ব্যবস্থা, সাথে ছিল দুই ধরনের জুস। এখানে ছিল ম্যাঙ্গো জুস আর সাথে ছিল পাপায়া জুস। আমার কাছে কিন্তু পাপায়া জুসটা খেতে খুব ভালো লেগেছিল ম্যাঙ্গো জুসের থেকে। আর এই পাশে ছিল আপনার ডিম ভাজা, মানে এখানে লাইভে ডিম ডিম ভাজা ছিল, ডিম ভাজা হচ্ছিল। আপনি যে যেরকম ডিম ভাজা খেতে পছন্দ করেন ওনাদের বললেই ওনারা গরম গরম আপনাদের ডিম ভেজে দেবে। কেউ যদি পোস্ট খেতে চান বা কেউ চিজ দিয়ে খেতে চান বা কেউ কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডিম ভাজা খেতে চান, বললে ওনারা সাথে সাথে ভেজে দেবে। শীতের সময় কিন্তু সকালবেলা গরম গরম ডিম ভাজা দিয়ে পরোটা খেতে খুবই মজা হয়। এখন আমরা সবাই সবার নাস্তা নিয়ে টেবিলে চলে যাচ্ছি। কেউ পরোটা নিচ্ছে, কেউ ভুনা খিচুড়ি নিচ্ছে, যার যা পছন্দ। বাচ্চারা, আমাদের পরিবারের সবাই আর কি ওই রকমভাবেই ব্রেকফাস্ট করে নিচ্ছে। আমি এখানে ব্রেকফাস্টের জন্য নিয়েছিলাম ভুনা খিচুড়ি। আমার কাছে কিন্তু ভুনা খিচুড়িটা খুব ভালো লেগেছিল, তাই আমি ব্রেকফাস্টের জন্য প্রথমে আমি ভুনা খিচুড়ি নিলাম। সাথে নিয়ে নিলাম এখানে চিকেন কারি আর বিফ কারি। আমি খুব অল্প করে নিয়েছি, কারণ ব্রেকফাস্টে তো বুফে অনেকগুলো আইটেম, তাই চিন্তা করছিলাম যে অল্প অল্প করে নিয়ে সবগুলো ওনাদের আইটেমই আমি ট্রাই করব। আমি খাবার নষ্ট করা খুব একটা পছন্দ করি না, খুব একটা না, আমি খাবার নষ্ট করা একেবারেই পছন্দ করি না। তাই আমি অল্প করে খাবার নিয়েছিলাম, আমি খেতে পারলে আবার নেব। আর green nature ফুডের এদিকে লিখেই ছিল যে প্লিজ don't waste food, তাই খাবার কম করে নিয়েছিলাম এবং নিজে থেকে আমি খাবার কম করে নিয়েছি। আমি যদি খেতে পারি তাহলে আবার আরেকবার খাবার নেব। এই কথাটা আমার পরিবারের সবাইকে এবং আমার বাচ্চাদেরও বলা, তাই আমরা সবাই সীমিত পরিমাণে খাবার নিয়েছি। আমি এখন বুনা খিচুড়িটা খেয়ে নিচ্ছি। আমি সাথে কিন্তু জলপাইয়ের আচার নিয়েছিলাম। জলপাইয়ের আচার দিয়ে চিকেন কারি দিয়ে বুনা খিচুড়িটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর এইদিকে আরেক টেবিলে আমার ছেলে আর মেয়ে বসছিল, ও তরমুজ খাচ্ছিল, ফ্রুট খাচ্ছিল। ওর কাছে কিন্তু ফ্রুটটা খুব মজা লেগেছিল।
ওদের দুজনের কাছে ফুডটা খুব মজা লেগেছিল। আবার ওর আব্বু ওদের জন্য আবার জুস নিয়ে যাচ্ছে। এই তো এভাবে নানান রকমের আইটেম দিয়ে আমরা আমাদের সকালবেলার ব্রেকফাস্টটি কমপ্লিট করলাম। এখন হচ্ছে চা কফির পালা। সকালবেলার ব্রেকফাস্ট করার পরে অবশ্যই কিন্তু চা কফি খেতে হয়, তা না হলে কিন্তু ব্রেকফাস্ট ব্রেকফাস্ট পরিপূর্ণতা পায় না। এখানে আমার মেয়ে সবার জন্য চা কফি বানাচ্ছিল এবং আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। চা কফির মাধ্যমে শেষ হয়ে গেল গ্রিন নেচারের সকালবেলা আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে বের হয়ে এখন আমরা একটু গ্রিন নেচারটা ঘোরাঘুরি করছিলাম। গ্রিন নেচারের এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। অনেকে কিন্তু গ্রিন নেচারটা তুলনা করেছিল ছোটোখাটো একটা দুবাইয়ের রিসর্টের মতো। হাজব্যান্ড এবং বাচ্চা কাচ্চা নিয়ে গ্রিন নেচারে খুব সুন্দর দুইটা দিন কাটিয়েছিলাম। এখানে বসে আড্ডা দিচ্ছিলাম। এগুলা কিন্তু আসলে লাইফে একটি স্মৃতি হয়ে রয়ে যায়। মানে বাচ্চা কাচ্চা নিয়ে, হাজব্যান্ড নিয়ে ঘোরাঘুরি করা, এগুলা কিন্তু জীবনের খুব বড় একটি অংশ। আমার কাছে লাইফের সবচেয়ে আনন্দময় দিনগুলো মনে হয় ওই দিনগুলা, মানে যে দিনগুলোতে বাচ্চাদের স্কুল ছুটিতে হাজব্যান্ড বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়াটা। আমার আমি যে এখন এই Cox's Bazar এর দিনগুলো কাটাচ্ছি বাচ্চাদের নিয়ে, আমার কাছে মনে হচ্ছে যেন এই দিনগুলোই আমার জীবনের সবচেয়ে আনন্দময় দিন। আমি কিন্তু এর আগে আমার বাচ্চাদের নিয়ে আরও অনেকবার Cox's Bazar এসেছি। আমি যতবারই Cox's Bazar বাচ্চাদের নিয়ে আসি ততবারই আমার কাছে মনে হয় যে Cox's Bazar নতুন রূপে সেজেছে এবং ওই দিনগুলোই আমার জীবনের সবচেয়ে আনন্দময় দিন। এই তো এখন আমরা ঘোরাঘুরি করছি এবং আমরা বিচের দিকে চলে যাচ্ছি। আমরা হেঁটে বিচের দিকে চলে যাচ্ছি, কারণ green nature থেকে বিচ মাত্র দুই মিনিটের পথ। এই তো আমরা এখন বিচে চলে আসলাম। এই তো আমার ছোট ছেলে বালু দিয়ে খেলতেছে, আর আমরা সবাই ধীরে ধীরে হেঁটে গল্প করতেছি আর বিচের দিকে এগিয়ে যাচ্ছি। হাঁটতে হাঁটতে আমরা বিচে পৌঁছে গেলাম। এখন আমি চাচ্ছিলাম যে বিচ পাড়ে যে সিটগুলো আছে ওগুলাতে বসে আমি বিচটা উপভোগ করব এবং সমুদ্র ঢেউগুলা দেখব। তাই আমি বিচের যে চেয়ারগুলো ছিল ওগুলাতে বসে পড়লাম, সিট নিয়ে আমি বসে পড়লাম। কিন্তু আমার বাচ্চারা এখন বসবে না, ওরা বিচে পানিতে ঘোরাঘুরি করবে। ওরা একদম বিচে পানির কাছে চলে গেল, আর আমি এদিকে বসে সমুদ্রের ঢেউগুলা দেখছিলাম। ওই সকালবেলা তো, তাই অনেক সিট কিন্তু খালি ছিল এখানে।
ওরা বিচে আসলেই ওদের ছবি তুলতে হবে। ওইদিকে হচ্ছে ওদের ফটো সেশন চলছিল, ওরা সবাই নানানভাবে অভিনয় করে করে ওরা ছবি উঠাচ্ছিল। কিন্তু এই যে ক্যামেরা ভাই ওনাদের দেখছেন, উঠাবেন একটা ছবি হয়ে যাবে দশটা ছবি। আপনি এক মডেলে একটা ছবি তুলবেন আর ওনাদের কাছে হয়ে যাবে আপনার দশটা ছবি। আপনি যদি দশ মডেলের মানে দশটা ছবি উঠান, কিন্তু ওনাদের কাছে হয়ে যাবে দশ মডেলের একশো ছবি। ওই ভাইয়েরা কিভাবে যে ছবি উঠায় আমি বুঝতে পারি না ভাই। তারপরও বাচ্চারা বিচে গেলেই ওনাদের দিয়ে ছবি উঠাতে হবেই। আর ওনারা এরকমভাবে কথা বলবে, মানে ওনাদের দিয়ে ছবি না উঠালেই না উঠাতে পারলেই যেন মনে হয় যে কক্সবাজারে বিচে আসা মানে সম্পূর্ণ হয়নি। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার আমার চ্যানেলের সাথেই থাকবেন। এখন ছবি উঠাচ্ছে আমার বড় ছেলে। বড় ছেলে ছবি যখন উঠাচ্ছে, ছোট ছেলে কেন বাদ থাকবে, তাই ছোট ছেলেও পোস্ট মেরে ছবি তুলছে। ওদের সাথে সাথে আমি কিছু ফ্যামিলি ছবি তুলে নিলাম। এই হচ্ছে আমার পরিবার, আমার দুই ছেলে দুই মেয়ে, পাশেরটা হচ্ছে আমার হাজব্যান্ড। ছবি ওঠানোর পরে এখন আমরা একটু বাইকে ঘোরাঘুরি করব। তো দুইটা বাইক নিয়েছিলাম, এক এক সাইডের একটা বাইকে উঠেছিল আমার ছেলে মেয়ে, আর একটা বাইকে উঠেছিলাম আমার ছোট ছেলে এবং আমি আমার হাজব্যান্ড। পরিবার নিয়ে আনন্দে সময় কাটানোর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।